ভিক্ষাবৃত্তি স্বীকৃত না হলেও বহু পুরনো পেশা। এটি নিয়েও চলছে বাণিজ্য। অনেকে অক্ষম বা নিরুপায় হয়ে এ পথে নেমেছে, তবে পেশাদার প্রতারকের সংখ্যাও নেহাত কম নয়। চট্টগ্রাম শহরে এরা বেশি সক্রিয়। ভিক্ষার জন্য এরা শিশু ভাড়া করে। কে প্রকৃত ভিক্ষুক, কে ছদ্মবেশী বোঝাই দায়। সিফাতুল ইসলাম জাভেদের তোলা ছবিতে আল আমিন শিকদারের রিপোর্ট।
কোলে ৫ মাসের এক শিশু নিয়ে ভিক্ষা করছে আরেক শিশু। জিজ্ঞেস করলে জানায়, বোন হাসপাতালে, তাই বোনের বাচ্চা নিয়ে চিকিৎসার জন্য পথে নেমেছে। হাসপাতালে বোনের খোঁজ নিতে যেতে চাই আমরা। মিথ্যা ধরা পড়ার পর তাকে বাঁচাতে এগিয়ে আসে আরেকজন। অতপর স্বীকারোক্তি, বাচ্চাটি কারো বোনের নয়, একবেলা ৪০০ টাকার বিনিময়ে ভাড়া করে এনেছে।
বোন মেডিকেলে, ও কয় নম্বর রুমে জানি না, কিন্তু কি আমার সাথে যারা আছে ওরাও দেখছে।
সবাই বোন ডাকো, আপন বোন না কেউ? তো তুমি বললে যে তোমার আপন বোন।
আমার বোন, আমরা বোন ডাকি, বোন ডাকি বলতে সবাইকে বোন পরিচয় দিব। কয় টাকা বা 500 টাকা।
500 টাকা পেলে মানে যার বাচ্চা তার দিতে হয় 400, তুমি রাখো 100। একই শিশু নিয়ে বিকেলে ভিক্ষায় নামেন আরেক বৃদ্ধা। শুরুতে নিজের মেয়ে বললেও ক্যামেরা দেখে বলেন এটা তার নাতি। তবে সাথে থাকা বাকি ভিক্ষুকদের দাবি বাচ্চাটি ভাড়ায় এনেছেন, কারণ বাচ্চা দেখলে ভিক্ষা বেশি মিলে। এ বাচ্চা কার?
এ বাচ্চা আমার নাতি।
হ্যাঁ, একটু আগে আমাদেরকে বলছেন আপনার।
না না,
ওরা মনে করেন বাচ্চা না ভিক্ষা করে, ভিক্ষা করলে পয়সা বেশি পাইতেছে। আপনার মনে করেন কাজকর্ম করতেছে না।
ভাড়া আনতে গেলে কয় টাকা খুঁজে বাচ্চা?
তা ওরা ভাড়া দিতে 2000 3000 টাকা বেলা।
চট্টগ্রাম মহানগরীর পথে পথে দেখা যায় এমন চিত্র, গল্প অনেকটা একই। ভিক্ষাবৃত্তি যাদের কাছে অনেকটা পেশা ও নেশা। এই যেমন জিন্স প্যান্ট, শার্ট আর মাথায় ক্যাপ পরিহিত এই ব্যক্তি ক্যামেরা দেখে ভিক্ষুক থেকে স্বাভাবিক জানান 18 বছর ধরে এ কাজে। তেমনি এই নারীও পুরো পরিবার মিলে ভিক্ষা করেন।
চমুনি তাই,
ও ভিক্ষা করে? হ্যাঁ, আপনিও করেন? আপনার জামাই নাই?
আছে বাবা, বুড়ো হয়ে গেছে।
উনিও ভিক্ষা করে?
ও ভিক্ষা করে।
হ্যাঁ,
আপনি তো ভালো কাজ করতে পারেন, আপনি ভিক্ষা করেন কেন?
হ্যাঁ বলেন তো, বলেন।
ভাবতেছি না তো কেঁচা লাগে, আমি একবারে
এখন না হলে পারলেন না, আপনি 18 বছর ধরে এই ভিক্ষা করতেছেন।
না, দুর্বল, আমি দুর্বল তো।
তো কয়টা বাচ্চা?
তিনটা মাইয়া।
তিনটে মাইয়া। কই থাকে বাকিগুলো কই?
হ্যাঁ, দুইটা বিয়ে হয়েছে।
বাকিগুলো কই? বিয়ে হয়ে গেছে। এটা এত ছোট যে?
এটা 15 বছর পর হয়েছে, আর এটা তো বড়।
কে পঙ্গু বা অসহায়, কে প্রকৃত ভিক্ষুক বোঝা দায়। ধোকায় পড়ে যান পথ চলতি মানুষও।
এগুলা এই যে ভিক্ষুকরা বাচ্চা কাচ্চা কোত্থেকে আনে? একদিন এই মহিলা একদিন একরকম বাচ্চা আনে।
মানবিকতার দিক থেকে এটা আসলেই অনেক অনেক খারাপ লাগে, যার কারণে মনে করেন কিছুটা হলেও তাদেরকে সাহায্য দেওয়ার চেষ্টা করি।
আর ওদের বিষয়ে আর কিছু বলার নাই, মানে আসলে 2-4-5 জন ঘিরে ধরে।
তবে অনেকে অনন্যোপায় হয়ে এ পথে। প্রতিবন্ধী এই ভিক্ষুকের দাবি, ৩০০ টাকার সরকারি সহায়তাও এখন বন্ধ।
আপনাকে কোনো সহায়তা করা হয় নাই?
সহায়তা করা হয় নাই
সরকারের পক্ষ থেকে।
সরকারের পক্ষ থেকে মনে করেন ভাতা দিতে, এখন ভাতাও বন্ধ করে দিছে।
বাচ্চা ভাড়া আনে মনে করেন 1000 কামাইলে এদেরকে 1500 দেয়, এরা 500 নেয়, অথচ আমাদেরকে মানুষের সিটিং এর টাকা দেয়, আমাদের গেলে মাফ করে।
বন্দর নগরীতে দিন দিন ভিক্ষুকের সংখ্যা বাড়লেও চোখে পড়ে না সমাজসেবা অধিদপ্তরের তৎপরতা। তাদের তালিকায় পুরো চট্টগ্রাম জেলায় ভিক্ষুক মাত্র ১২৬৩ জন। পুনর্বাসনের নামে সহায়তা পেয়েছে ৮৩ জন।
ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে ভিক্ষা করে, তাই গ্রামের বাড়িতে হয়তো মফস্বলে হয়তো তার দালান কোটা আছে, তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিছি। যে ঘুরে ফিরে আমাদের কাছেও আসছে, এমনও আছে, পরে আবার হয়তো লজ্জা পরে আবার সরে গেছে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.